বই পড়ুয়াদের জন্য ৩০টি কার্যকরী টিপস। বই পড়ার ক্ষেত্রে সবচেয়ে কঠিন কাজ হলো পড়ার জন্য বসা। অধিকাংশ মানুষের এই সুযোগটাই হয় না। পড়ার মজা বাড়ানোর একটি কার্যকরী উপায় হলো বোরিং টপিকের বইগুলো আগে না পড়া। একটি বই পড়লেই জীবন হয়তো পাল্টে যাবে না, কিন্তু প্রতিদিন বই পড়লে একদিন না একদিন জীবন পাল্টাবে। নতুন বইয়ের চাইতে সেসব বই বেশি পড়ুন যেগুলো যুগ যুগ ধরে মানুষ পড়ছে। জীবনে আপনি কয়টা বই পড়েছেন সেটা দেখার বিষয় না, দেখুন কয়টা বই আপনার ভিতরে রেখাপাত করতে পেরেছে। পড়ার সময় মনোযোগ থাকে না, তাহলে মোবাইল অন্য রুমে রেখে আসুন, মনোযোগ আসতে বাধ্য। একটি ভালো বই যদি একবার পড়তে হয় তাহলে সেরা বইগুলো বারবার পড়তে হবে। বই পড়া শুরু করতে চাইলে পড়ুয়া হওয়া জরুরি না, বরং বই পড়তে পড়তেই একদিন আপনি পড়ুয়া হয়ে উঠবেন। পড়ার অভ্যাস হারিয়ে ফেলার চেয়ে একটা খারাপ বই ছেড়ে দেওয়া ভালো। কোনো বই যদি আপনার জীবনে সামান্য পরিবর্তন এনে থাকে তাহলে বছরে সেটা একবার হলেও পুনরায় পড়ুন। যে বই আপনার ভালো লাগেনি সেটা নিজের কাছে না রেখে অন্যকে গিফট করে দেওয়া ভালো। বই পড়ার মোক্ষম সময় হলো যখন আপনি মোবাইল নিয়ে পড়ে থাকেন। সব পাঠককেই এমন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয় যখন সে বুঝে উঠতে পারে না তার জন্য কোন বইটি ভালো হবে। সেই সমস্যাটার সমাধান হলো সংকোচ না করে বড়দের সহায়তা নেওয়া, তাহলে সময় ও শ্রম দুটোই বেঁচে যাবে। একটি সেরা বইয়ের বৈশিষ্ট্য হলো আপনি চাইলেও সেটা দ্রুত পড়ে ফেলতে পারবেন না, কারণ সে আপনাকে বারবার থামিয়ে দেবে, ভাবাবে। বই পড়ার মূল উদ্দেশ্য হলো কাজে পরিণত করা, মুখস্থ নয়। সুতরাং তথ্য উপাত্ত মনে রাখার বদলে কাজে কর্মে বাস্তবায়নে বেশি মনোযোগ দিন। বই পড়ার অভ্যাস করতে চান তাহলে প্রতিদিন 2 মিনিট করে পড়ার টার্গেট নিন। এত ছোট টার্গেট নিন যাতে আপনার মন অজুহাত দেখানোর সুযোগই না পায়। একটি ভালো বইয়ের সারাংশ যে পড়ে তার চেয়ে 10 গুণ বেশি উপকার পায় সেই ব্যক্তি যে সারাংশটা লিখে। কাজেই বই পড়া শেষে সারাংশ লিখতে ভুলবেন না। কোনো বই পড়ার পর যদি আপনার আচার ব্যবহারে চিন্তা ভাবনায় পরিবর্তন না আসে তাহলে বুঝে নেবেন বইটি ভালো নয় অথবা আপনি কিছুই শিখতে পারেননি। প্রচুর বই কিনলেই পাঠক হওয়া যায় না, কথা সত্য। তবে অল্প বই নিয়ম করে প্রতিদিন পড়লে একদিন ঠিকই ভালো পাঠক হয়ে যাবেন।
বই কেনা মানে বিনিয়োগ করা, খরচ নয়। হতে পারে একটি ভালো বই ভবিষ্যতে আপনাকে লক্ষ কোটি টাকা উপার্জনের রাস্তা দেখিয়ে দিচ্ছে। পড়ার জন্য মোটিভেশন নয়, বেশি দরকার পড়ার পরিবেশ তৈরি করা। একটি সাধারণ বই আপনি লাইব্রেরিতে বসে যত সহজে পড়ে ফেলতে পারবেন, একটি অসাধারণ বই কোলাহল পরিবেশে পড়া ততটাই কঠিন হবে, যদিও বইটা অসাধারণ। যেখানেই যান একটি বই সঙ্গে রাখুন, কারণ আপনি জানেন না কখন আপনি বই পড়ার জন্য বাড়তি সময় পেতে যাচ্ছেন। একটি বইকে সর্বোচ্চ 3বার সুযোগ দিতে পারেন, 3টি অধ্যায় পড়ার মাধ্যমে। এরপরও যদি বইটি ভালো না লাগে তাহলে অন্য বই ধরুন। একজন লেখকের জন্য সবচেয়ে বড় প্রশংসার বিষয় হলো যখন সে দেখে পাঠক তার বইটি দাগিয়ে দাগিয়ে পড়েছে, হাইলাইট করেছে, নোট টুকে রেখেছে। ছোট বইকে কখনো তুচ্ছ জ্ঞান করবেন না। ছোট ছোট জ্ঞান একদিন আপনাকে বিশাল সমস্যা সমাধানে সাহায্য করবে। আপনার সমস্যা যদি অসংখ্য হয় তাহলে বইও অসংখ্য পড়ুন। প্রত্যেক নতুন সমস্যার জন্য নতুন বই আছে। বই হলো শিক্ষা নেবার সবচেয়ে শর্টকাট রাস্তা। মাত্র 100 টাকা খরচ করে আপনি 100 দিনের শিক্ষা পেয়ে যেতে পারেন, কিংবা কয়েক বছরের জন্য। অতীতের ফেলে আসা সময়গুলো যদি বই পড়ার জন্য ভালো সময় হয়ে থাকে, তাহলে আজকে থেকেই পড়া শুরু করলে সেটা হবে সর্বোত্তম সময়। একটি ভালো বইয়ের নাম ভুলে যেতে পারেন, বইয়ের আলোচনাও ভুলে যেতে পারেন, কিন্তু শিক্ষাটা আজীবন আপনার মনে গেঁথে থাকবে।